ভারতের জানা উচিত, তুমি মনে করেছো যে বাংলাদেশ ছোট দেশ, যখন এসছি হয়তো একদিন মরবই, কিন্তু ঘরে বসে থেকে মরবো না। বাংলাদেশ তার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষায় অতন্দ্র প্রহরীর মতো তারা থাকবে। ভারতের যে একটা আধিপত্যকামী মনোভাব রয়েছে, ভারতের যে একটা আগ্রাসী মনোভাব রয়েছে, আমরা যেটা বলবো সেটা করবে, কিন্তু বাংলাদেশের মানুষের যে তাদের যে মানে জাতীয়তাবাদী চেতনা, তার যে দেশপ্রেম, তার যে সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা এবং নিজেদের যে অর্জন, গণতন্ত্রের অর্জন, স্বাধীনতার অর্জন এবং রক্ত দিয়ে যে অর্জন, সেই অর্জনকে তারা অবমূল্যায়ন করে অথবা তারা সেটা বুঝতে চায় না। সেটা বুঝতে চায় না বলেই তারা এই জিনিসগুলো করতে চায়। এই যে দেখুন না, আমি সংবাদেই পড়েছি, আমাদের দেশের মাছ ধরা জেলে, তাই না, তাদেরকে প্রতারণা করে তারা নিয়ে গিয়ে সেখানে তাদের সাথে খারাপ ব্যবহার করেছে এবং গ্রেপ্তার করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে। তো ভারতের কাছ থেকে তো এটা প্রত্যাশা করা যায় না, কারণ যেখানে গণতন্ত্র আছে সেখানে আইনের শাসন থাকে, সবার ক্ষেত্রে সেই আইনের শাসন। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের ক্ষেত্রে ওরা কোনো আইনের শাসন মানে না, ওরা একটা আগ্রাসী মনোভাব নিয়ে কাজ করে। আপনারা দেখেছেন গতকাল গেছে ফেলানি হত্যা দিয়ে একটা কিশোরীকে কিভাবে হত্যা করে বিএসএফ আপনার কাঁটাতারের বেড়ার উপর ঝুলিয়ে রেখেছে। এইভাবে একটা ঘটনা, অথচ ওরা কিন্তু বাংলাদেশে একটা মিথ্যা ন্যারেটিভ তৈরি করে। মিথ্যা ন্যারেটিভটা কি? মিথ্যা ন্যারেটিভ তৈরি করে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর মানে জুলুম হচ্ছে, মিথ্যা। কিন্তু ওরা যখন সীমান্তে গুলি করে তো ওখানে মুসলমানও মারা যায়, হিন্দুও মারা যায়। আপনার কি স্বর্ণা রানী দাস, আপনার কুলাউড়া মৌলভীবাজার, তাকে গুলি করে হত্যা করেছে না বিএসএফ? তারপর জয়ন্ত আপনার ঠাকুরগাঁয়ে। তো ওটা কি বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি সংঘাত হয়েছে পাঁচই জানুয়ারির পর, কি বলে পাঁচই আগস্টের পর, সেখানে হয়তো আওয়ামী লীগের কোনো নেতা, সে হয়তো হিন্দু ধর্ম সম্প্রদায়ের হতে পারে, আঘাতপ্রাপ্ত হয়েছে। বিএনপির দুই তিনজন লোককে তো মেরেই ফেলেছে পাঁচই আগস্ট। গোপালগঞ্জে একজন স্বেচ্ছাসেবক দলের নেতাকে মেরে ফেলেছে। কিন্তু এখানে কোনো সাম্প্রদায়িক কোনো সংঘাত হয়নি। এই যে পুরান Dhaka হামিদা আছে না, এখানে কিভাবে দেখেছেন আপনারা পূজা মণ্ডপগুলো গত দুর্গা পূজার সময় আমাদের লোকরা কিভাবে পাহারা দিয়েছে, অথচ ওরা মিথ্যা অপপ্রচার করে গেছে। অথচ আমাদের দেশের প্রতি তাদের যে বৈরী আচরণ, আগ্রাসী আচরণ, আমাদের সীমান্ত রক্তাক্ত সীমান্ত করে রেখেছে ভারত। তো এগুলো তারা দেখে না। অথচ একজন হত্যাকারী তার নিজ দেশের জুনায়েদের মতো শিশু বাচ্চা, মুগ্ধের মতো একজন বাচ্চা, যাদের আত্মত্যাগ এত মহিমান্বিত, যারা বলেছে যে পৃথিবীতে যখন এসছি হয়তো একদিন মরবই, কিন্তু ঘরে বসে থেকে মরবো না, এই কথা কে বলতে পারে? যার মধ্যে প্রচন্ড দেশপ্রেম থাকতে পারে সেই এই কথা বলতে পারে।
ভারতের জানা উচিত, তুমি মনে করেছো যে বাংলাদেশ ছোট দেশ, কিন্তু বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ এবং এদের দেশের মানুষের দেশপ্রেম এত উঁচু পর্যায়ে যে তোমরা যতই বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার এবং আগ্রাসী মনোভাব পোষণ করো না কেন, বাংলাদেশ তার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষায় অতন্দ্র প্রহরীর মতো তারা থাকবে।